আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে দুপুরে রান্নাবান্না শেয়ার করছি। চট জলদি যেসব রান্নাবান্না হয় সেগুলি রান্না করে নেব, কেননা রান্না শেষ করে দুপুরে খাবার দাবার খেয়ে ঘুরতে নিয়ে যাবে আপনাদের ভাইয়া। কোথায় নিয়ে যাবে সেটা এখনও বলেনি, বলছে তুমি তাড়াতাড়ি রান্না সেরে নাও, আমরা খাবার খেয়ে বের হব। তো এই যে তার কথা মতো ভাবলাম তাড়াতাড়ি কী রান্না হয় সেগুলো একটু করে নেই। প্রথমে দেখতেই পেলেন আমি ডিম ভেজে নিয়েছি, একটু লবণ মরিচ দিয়ে ডিম ভেজে নিয়েছি। ডিমটা খুন্তির সাহায্যে আমি ভেঙে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি, উঠিয়ে নিয়েছি। এখানে একটা দেশি পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ এরকম জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ দিয়ে আলুটা আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো ব্যবহার করেছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়েছি আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। যে পানি দিয়েছিলাম শুকিয়ে এসেছে, আর একটু পানি ব্যবহার করেছি। এই পানিতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব।
বলক চলে আসলে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিব। আমি আর কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে ডিম রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে অনেক ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন চুলার উপর আবারও কড়া বসে দিয়েছি। কড়াতে আমি দুইটা দেশি পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ ফেলে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া নরম করে ভেজে নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আগে থেকে আলু পটল আমি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। নাড়াচাড়া মিশিয়ে নেব। আমি আলু পটলটা তেলে ভেজে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব।
যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি, তারা দয়া করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। তবে ভিডিওর কমেন্ট বক্সে লাইক ডান, সাবস্ক্রাইব ডান, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছে, এসব লিখবেন না। আমি সব সময় আপনাদের নিষেধ করি, তারপরও আপনারা কেন যে কথা শোনেন না আমি বুঝি না। আমি তো সবার ভিডিও লাইক দিয়েই দেখে নিই, কিন্তু কমেন্টে সেটা বলি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ, চুলা বন্ধ করে দিয়েছি, উঠে নিয়েছে দেখেন। এদিকে গ্যাসের চুলায় আমি আরেকটা রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজা হয়ে গেলে এখানে আমি এলাচ আর দারচিনির টুকরা দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া ভেজে নিচ্ছি। তারপর এখানে হলুদ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটাতে নাড়াচাড়া কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ চামচ এরকম জিরা গুঁড়ো ব্যবহার করেছি, নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ সহ আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানি দিয়ে মাছটা কষিয়ে নিব। যেহেতু হাতে সময় নেই, অল্প সময়ের মধ্যে রান্না করতে হবে, সেজন্য ভাবছি খুব তাড়াতাড়ি যেভাবে রান্না করা যায় সেভাবে রান্না করে নিই। তো যাই হোক, আমার চিংড়ি মাছ ভুনা করা হয়ে গেছে, উঠিয়ে নিব। চুলা বন্ধ করে দিয়েছি। এগুলোতে দুপুরে খাবার খেয়ে নিয়েছি। খাবার খাওয়া শেষ, এই যে ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি এখনও আমি জানি না, শুধু বসে আছি। জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছি, বলে তুমি চুপচাপ বসে থাকো, আমি দেখি কোথায় যেতে পারি তোমাকে নিয়ে। এই যে আমি চুপ করে বসে আছি, চারদিকটা এত ভালো লাগছিল আমার কাছে, একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ভিউটা কত সুন্দর। রাস্তার দুই পাশে ড্রাগন গাছ, ড্রাগন চাষ করছে, কত ড্রাগন ধরে আছে। আর যেহেতু এটা পাহাড়ি এলাকা, উঁচু নিচু রাস্তা, দেখেন উঁচু আবার হঠাৎ করে নিচু।
আমরা যাচ্ছি, মনে হচ্ছে আকাশ আমার সঙ্গে যাচ্ছে, আকাশের মেঘ আমাদের সঙ্গে ভেসে ভেসে যাচ্ছে। খুব ভালো লাগছে দৃশ্যটা, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারদিকের পরিবেশটা এত সুন্দর ছিল, কি বলবো, সত্যি দেখার মতো। এই যেখানে নেমেছি আমি এখন জিজ্ঞেস করছি, এবার তো বলো কোথায় যাব? বলে আমরা কুমিরের খামার দেখতে যাব। আবার যাচ্ছি আমরা, তবে আমাদের কপাল ভালো ছিল না, কুমিরের খামার বন্ধ ছিল। পনেরোই এপ্রিল থেকে দশই আগস্ট পর্যন্ত বন্ধ ছিল, যার জন্য আমরা খামারের ভিতরে ঢুকতে পারিনি। এই সময় নাকি কুমিরের ডিম দেওয়ার সময়, সেজন্য বন্ধ। এই যে দেখেন বন্ধ। তো যাই হোক, মন খারাপ, মেয়ের মন খারাপ, তারপর আর কি করার। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।